আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম 300 ফিট। এখন আছি বর্তমান ফ্লাইওভারের ওপরে। তো ফ্লাইওভার থেকে নামার পরেই চলে যাব 300 ফিট রাস্তার মধ্যে। 300 ফিট রাস্তাটার বর্তমান নাম হচ্ছে 36 জুলাই এক্সপ্রেসওয়ে। তো কিছুক্ষণ আগে মাত্র বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা খুবই দেখতে ভিজা ভিজা লাগছে এবং সামনের যে আকাশের ভিউটা সেটা কিন্তু সত্যি অসাধারণ লাগছিল। তারই সাথে এখন আমি ফ্লাইওভার থেকে নামছি। তা ফ্লাইওভার থেকে নামার পর আমি 300 ফিট রাস্তার মধ্যে এখন ঢুকে গেছি। তো 300 ফিটের রাস্তার মধ্যে ঢোকার পর আমি যে সামনের 4K ক্যামেরাটা ছিল সেটা অন করে দিয়েছি। তো সামনের যে ক্যামেরাটা এবং আমার পিছন থেকে যে ভিডিও করছে সেটা দুইটা ক্যামেরা একসাথে অ্যাটাচ করে ভিডিওটা বানালাম। দেখতে কিন্তু সত্যি অসাধারণ লাগছিল ভিউটা, সত্যিই অসাধারণ। এবং রাস্তাটা কিন্তু সত্যি মনোমুগ্ধকর, সত্যি অসাধারণ, অসাধারণ বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না, এতটা অসাধারণ। তো যাই হোক, 300 ফিট রাস্তা বর্তমান নাম হচ্ছে 36 জুলাই এক্সপ্রেসওয়ে। এটা যে 5ই আগস্টের পর এই রাস্তাটার নাম চেঞ্জ করা হয়েছে। তো যাওয়ার পথে এই বিল্ডিংটি চোখে পড়লো। বিল্ডিংটি দেখতে খুব দৃষ্টিনন্দন এবং খুবই সুন্দর লাগছিল রাস্তার পাশে। তো অবকাঠামোটা খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন লাগছিল। যাই হোক, সামনের দিকে আগাই, let's go guys.